নমস্কার বন্ধুরা, সিএফকে লাভ টিফিল ওয়ানে সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ এনার্জিতে আছেন। কদিন আমি রিডিংস দিতে পারিনি, কারণ আমার বাড়ির পাশেই লক্ষ্মী পুজো হচ্ছিল। আমাদের এখানে প্রায় ধরুন এক সপ্তাহ ধরে অনুষ্ঠান হয়, অন্নকূট উৎসব হয়, তো বক্স টক্স বাজে, বাড়িতে লোকজন আসে, এই কারণে না রিডিংস দিতে পারছিলাম না। তো এবার আপনাদের রিডিংস দেওয়ার চেষ্টা করব রোজ, এভরিডে। সবাই এনার্জি এক্সচেঞ্জ করে ভিডিওগুলো দেখবেন। আজকে যে রিডিংস করব, অনেক দিন পর এলাম যেহেতু, তো আজকে দেখব আপনার কি এনার্জি আছে, আপনার পার্টনারের কি এনার্জি আছে, এই সম্পর্কের আউটকাম কি হতে চলেছে, আমি রিডিংস করে দেখব। আর আপনার যে এনার্জিটা দেখব ওটা আপনার কেরিয়ারে কী আসছে বলে দেবো, রিলেশনশিপে কী আসছে এটা আমি বলিয়ে দেবো। এই রিডিংসটা হবে জেনারেল কালেকটিভ রিডিংস, যার সাথে যতটা ম্যাচ করবে সে ততটা নেবেন, বাদ বাকি let go করে দেবেন। পার্সোনাল রিডিংসের জন্য অবশ্যই ডিসক্রিপশন বক্সে নম্বর আছে, ওখান থেকে চেক আউট করে আমাকে মেসেজ করতে পারেন। আর যাদের হাতে আমার এই ভিডিওটি ফার্স্ট টাইম পড়েছে, আমার শ্রীকৃষ্ণ ইউনিভার্স কিছু জানার সুযোগ করে দিয়েছে, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন, আর সবাই লাইক করবেন, সবাইকে এটা অনুরোধ রইল, কারণ আমি চাই আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে সবার মনে কনফ্লিক্ট এনার্জিগুলো দূর করে সবার একসাথে ইউটিউব জার্নি সোল ফ্যামিলি হয়ে উঠতে চাই আপনাদের কাছে। তো যাই হোক, এই ভিডিওটি সবাই দেখতে পারেন যে যেই পারপাসে আছেন। তো এবার আপনারা লম্বা শ্বাস নিন, ধীরে ধীরে শ্বাসটা ছাড়ুন। আপনার তিনবার নাম বলুন, পার্টনার থাকলে অবশ্যই পার্টনারের তিনবার মনে মনে নাম বলবেন, পার্টনারকে ভিজুয়ালাইজ করবেন। আর আপনি যাকে বিলিভ করেন, এসব দেব দেবী ইউনিভার্স গড হতে পারে, তাকে একটু স্মরণ করে নেবেন। ওকে, চলুন তাহলে শুরু করা যাক। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মামে প্রণাত ক্লেশ নাশায় গোবিন্দায় নমঃ নমঃ। আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার যারা এই মুহূর্তে ভিডিও দেখছে, তাদের আজকের দিনে কি এনার্জি আছে? Thank you universe, thank you so much. অনেকে আছে অনেক দিন ধরে একই সাইকেলের মধ্যে ঘুরে যাচ্ছেন, প্রবলেম থেকে বেরোবার চেষ্টা করছেন, তো বেরোতে পারছেন না। একই জায়গায় একই পরিস্থিতিতে আপনারা বারবার ফিরে আসছেন, এটা অনেকের রিয়েলাইজড হচ্ছে বা অনেকে এই চিন্তা ভাবনার মধ্যে এই পরিস্থিতির মধ্যে কিন্তু আছেন। Okay, thank you universe, thank you so much. কি এনার্জিতে আছে আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবাররা? কিং অফ কাপসের এনার্জি, সিক্স অফ ওয়ান্সের এনার্জি, সেভেন অফ সোর্সের এনার্জি, হ্যাংম্যান, আর আসছে কুইন অফ ওয়ান্সের এনার্জি। আমি যে আপনার আজকের ডেটে যে এনার্জি পাচ্ছি না, আপনি না খুব প্যাশনেট এবং কি আপনি ইমোশনাল, যে কোনো ব্যাপারে, সেটা কেরিয়ারের দিকে হতে পারে, রিলেশনশিপের দিকেও দিকেও হতে পারে। আপনি আপনার প্রচণ্ড পরিমাণে প্যাশনটাকে ফলো করতে পারেন এবং যে কোনো ডিসিশান খুব বুদ্ধি সহকারে, বুদ্ধিমত্তায় আপনি কিন্তু পদক্ষেপ নিতে সবথেকে বেশি পছন্দ করছেন আজকের দিকে, এবং সবাইকে গাইড করতেও ভালোবাসছেন। সবার সবাই যে ভুল করছে সেই ভুলটা আপনি কিন্তু ধরিয়ে দিতেও পারেন, এই রকম আপনার মাইন্ড দেখতে পাচ্ছি। নিজেকে সবসময় ব্যালেন্স করে রাখেন, কন্ট্রোল করে রাখেন দেখতে পাচ্ছি, এবং সবসময় নিজের মনের কথা শুনতে ভালোবাসেন। তো আজকের ডেটে এটাই এনার্জি। আপনি কেরিয়ারের প্রতি টোটাল ফোকাসড করতে চাইছেন এই মুহূর্তে। কেরিয়ার হতে পারে, রিলেশনশিপ হতে পারে, ওভারঅল দেখছি এটা। তো কোথাও নিজে থেকে একটা স্বাধীন চেতা আপনি হতে চাইছেন, নিজের লক্ষ্যের প্রতি আপনি স্থির থাকতে চাইছেন, কারণ আপনি যেই লক্ষ্যের প্রতি স্থির থাকতে চাইছেন, যে কমিটমেন্টটা চাইছেন, যে কেরিয়ারে একটা সাকসেস পেতে চাইছেন, সেই ব্যাপারটা আজকের ডেটে আপনি খুব ইমোশনাল, প্যাশনেট এবং তার সাথেও আপনি খুব ডিপ্লোম্যাটিক হয়ে ভাবনা চিন্তা করছেন এবং সবাইকে সাপোর্টও যেমন করতে চাইছেন এবং সবার কাছে থেকে সাপোর্টও পেতে চাইছেন, কারণ আপনি জানেন আপনি শুধু একা লড়াই করলে হবে না, আপনার ক্ষেত্রে অন্যদেরও হেল্পের দরকার। অন্যরা না থাকলে আপনার পাশে আপনার যে লড়াইটা সেটা কিন্তু বিগ জিরো হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছি আপনি নিজেকে ব্যালেন্স করতেও জানেন আর নিজের প্যাশনটাকেও ফলো করতে চান, এবং আপনি যেই লক্ষ্যে এই মুহূর্তে স্থির হতে চাইছেন সেই লক্ষ্যটা এই মুহূর্তে কি আপনি জয়ী হতে চাইছেন। হয়তো অনেক দিন ধরে হোল্ড হয়ে আছে, আপনি যে পজিশানে নিজেকে দেখতে চেয়েছিলেন, যে কমিটমেন্টটা চেয়েছিলেন, একটা জব থেকে আর একটা জবে যেতে চেয়েছিলেন, সাকসেসের মুখে অলরেডি আপনি পৌঁছে গিয়েছিলেন, কিন্তু আপনাদের এমন কোনো প্রবলেম ক্রিয়েট হয়ে গিয়েছিল, আপনাদের লক্ষ্য থেকে আপনি পিছু পা হয়ে গেছিলেন, এমন পরিস্থিতি সৃষ্টি হয়ে গিয়েছিল। এখানে কেউ হয়তো আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করেছিল, সেটা ফিমেল কোনো পার্সন। তো সেই আপনার লক্ষ্যটা এই মুহূর্তে হোল্ড হয়ে আছে। আপনি আপনি চাইছেন আপনার লক্ষ্য পূরণ করতে, আপনার কেরিয়ার, রিলেশনশিপে যেটা অ্যাচিভ করতে চাইছেন তার প্রতি টোটাল আপনার ফোকাসড। আপনি জয়ী হবে, মনের মধ্যে একটা জোশ, একটা এনার্জি আপনার মনের মধ্যে কাজ করে। একটা সময় অনেক দিন ধরে হোল্ড হয়েছিল আপনার কোনো কাজ, আপনি বেরিয়ে আসার চেষ্টা করেছিলেন, কারণ আপনি ভাবছেন, কিন্তু যে কাজটা আপনি করবেন না সেটা ঠিকঠাক গুছিয়ে আপনি করতে পারছিলেন না, যার কারণে আপনি যেই সাকসেসটা এই মুহূর্তে পেতে চাইছেন সেটা হোল্ড হয়ে আছে। আপনাকে এই হোল্ডিং এনার্জি থেকে বেরিয়ে আসতে হবে। খুব বুদ্ধি সহকারে সাকসেস পাওয়ার জন্য সবাই সাপোর্ট নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আজকের ডেটে তাহলে কি এনার্জি আপনার? আপনি কোনো ব্যাপারে খুব প্যাশনেট, ইমোশনাল অ্যাটাচমেন্ট ফিল করছেন, সাপোর্ট পেতে চাইছেন, উইশ ফুলফিলমেন্ট করতে চাইছেন, তো একটা জয়ের এনার্জি, একটা কমিটমেন্ট এনার্জি, একটা রিকনসিলেশন, রিইউনিয়ন, ম্যারেজ কমিটমেন্টের এনার্জি দেখতে পাচ্ছি এখানে আজকের ডেটে। কিন্তু আপনার মধ্যে একটু ভয় কাজ করছে, পাস্ট কোনো এনার্জি আপনার মধ্যে রিকল হয়ে আসে হচ্ছে, যার কারণে এই যে কমিটমেন্ট আশা করছিলেন সেটা হোল্ড হয়ে রয়েছে আজকের ডেটে। এবং আপনি আরও ভালোভাবে নিজেকে তৈরি করছেন কমিটমেন্টটা পাওয়ার জন্য, পাস্ট ব্যাপারগুলো রিলিজ করছেন। তো এটাই আজকের দিনে আপনার এনার্জি। যেই ব্যাপারটা হোল্ড হয়েছিল সেই ব্যাপার থেকে আপনি বেরিয়ে আসছেন, একটা এনার্জেটিক ফিল করছেন, নিজে থেকে প্যাশনেট ফিল করছেন এবং একটা সাকসেসের দরজায় আপনি পৌঁছাতে চাইছেন অলরেডি, একটা কমিটমেন্টের জায়গায় অলরেডি আজকের ডেটে পৌঁছাতে চাইছেন। কারো কলের অপেক্ষা করছেন, কারো মেসেজের অপেক্ষা করছেন এবং একটা কেরিয়ারে যেমন সাকসেস পেতে চাইছেন এবং লাভ লাইফেও আজকের ডেটে একটা সাকসেস পেতে চাইছেন। যে ভয়, যে প্রবলেমগুলো ছিল, যে ওয়েটিং এনার্জিগুলো ছিল, সেগুলো থেকে আপনি কোথাও বেরিয়ে এসে একটা রিকনসিলেশন, নতুনভাবে কোনো কিছু স্টার্ট, একটা ভিকটিম এনার্জি আপনার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি। ওকে, এটাই আজকের দিনে আপনার এনার্জি। আপনি টোটাল একটা এনার্জেটিক পার্সন হয়ে উঠেছেন। কাজটাই আপনার জীবনে সমস্ত কিছু। আপনি যেটা ফোকাসড করেছেন সেটা আপনাকে জয় করতেই হবে। হোল্ডিং এনার্জি থেকে, কনফিউশন এনার্জি থেকে বেরিয়ে এসে আপনাকে সেই সাকসেসের দরজায় পৌঁছাতে হবেই। তার জন্য কিন্তু আপনি নিজেকে টোটালভাবে প্রস্তুত করছেন। ওকে, এবার দেখব আজকের ডেটে আপনার পার্টনারের কি এনার্জি আছে। আজকের ডেটে আপনার পার্টনারের কি এনার্জি আছে। আজকের ডেটে আপনার পার্টনারের কি এনার্জি আছে। আপনার মধ্যে একটু মাস্কুলিন এনার্জি এসেছে দেখতে পাচ্ছি কারো কারো ক্ষেত্রে, আর কারো কারো এখানে ফিমেল কোনো পার্সন হয়তো আপনার এই কমিটমেন্ট ইস্যুকে প্রবলেম ক্রিয়েট করে দিয়েছে এখানে দেখতে পাচ্ছি। ওকে, এখানে এসে পার্টনারের এনার্জি এসছে three of pentacles, কিং অফ ওয়ান্ডস। এখানে কারো কারো এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারও দেখতে পাচ্ছি, মানে একটা রিলেশনশিপে আছে আর একটা রিলেশনশিপেও কিন্তু জড়িত এখানে কারো কারো পার্টনার এখানে দেখতে পাচ্ছি, বা দুজনের মধ্যে কেউ একজন, যার কারণে এখানে প্রবলেম ক্রিয়েট হয়েছে আপনাদের মধ্যে। আর এসছে six of wands, five of wands এসছে, are the ম্যাজিশিয়ানের কার্ড এসছে। দেখুন পার্টনারের যেটা এনার্জি দেখতে পাচ্ছি এখানে হচ্ছে টেন অফ কাপসের এনার্জি। পার্টনারের কাছ থেকে আপনাদের মনোমালিন্য হয়েছিল ডেফিনেটলি, এখানে ফাইভ উইকস হতে পারে বা ফাইভ ডে হতে পারে, এইরকম ফাইভ মান্থ হতে পারে। একটা মনোমালিন্য হচ্ছিল কেরিয়ার ইস্যু করে দেখতে পাচ্ছি, বা ফিনান্সিয়াল ইস্যু, ফ্যামিলি প্রবলেম, বা কেরিয়ারে একজনের সাথে যেখানে পার্টনার জব করে সেখানে একটা এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারে হয়তো পার্টনার জড়িয়ে গেছে, এইরকম একটা প্রবলেম এখানে দেখতে পাচ্ছি। আপনাদের সম্পর্কের মধ্যে বা কমিটমেন্ট যে ইস্যুটা আছে ওখানে না আপনাদের কেরিয়ার প্রবলেম এখানে দেখতে পাচ্ছি। হুম আপনার পার্টনার কিন্তু আপনাকে নিয়ে প্রচণ্ড একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট ফিল করে, আপনার উইশ কীভাবে পূরণ করা যায়, আপনাকে নিয়ে যে স্বপ্নগুলো দেখছে সেগুলো ট্রু করা যায়, এই ব্যাপারে কিন্তু পার্টনার অনেক অনেক চিন্তা ভাবনা করছে, একটা ডিভাইন লাভ গিফট করতে চাইছে। অনেকে দেখতে পাচ্ছি ম্যারেজ এখানে কাপেল আছে যাদের বেবিও আছে, অথচ পার্টনারের সাথে সেপারেশনে আছেন, সে কারণে পার্টনার বেবিদের হয়তো প্রচণ্ড মিস করছে, চাইল্ডদের ভিতর থেকে একটা বাচ্চাদের কথা ভেবে পার্টনার খুব কিন্তু হ্যাপিনেস একটা ফিল হচ্ছে এবং ফ্যামিলির সাথে একটু কানেক্টেড হতে চাইছে পার্টনার আজকের ডেটে, কমিটমেন্ট ডেটে দিতে চাইছে, রিলেশনশিপটাকে ডেভেলপমেন্ট করতে চাইছে। কিন্তু আপনাদের মধ্যে একটু বন্ধুবান্ধব প্রবলেম বা ফ্যামিলি প্রবলেম বা কোনো বিষয়ে একটা ইগোর প্রবলেম চলছে আপনাদের, হয়তো কম্পিটিশান, হয়তো আপনি কল পার্টনার ভাবছে আপনি কল করলে হয়তো উনি রিসিভ করবেন, বা আপনি সেই ইগো নিয়ে বসে আছে, একটা ইগো প্রবলেম ডেফিনেটলি পার্টনার আর আপনার মধ্যে কাজ করছে, পার্টনারের মনে মনে একটু টেনশানও চলছে এখানে দেখতে পাচ্ছি কমিটমেন্ট ইস্যুকে নিয়ে। আর পার্টনার কিন্তু অবশ্যই আপনাকে ফ্যামিলিকে মিস করছে বা ফ্যামিলি ফ্যামিলি টু কনভারসেশন করাতে চাইছে এই ব্যাপারটাকে, রিলেশনশিপের ব্যাপারটাকে।
কিন্তু আপনাদের একটু মেন্টালিটি প্রবলেম হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি পার্টনার আপনার জন্য অ্যাকশান নিতে চাইছে, আপনাকে ম্যানিফেস্ট করছে। কারণ আপনাকে ম্যানিফেস্ট করছে বলেই তো আপনাকে মিস করছে, আপনার বাচ্চা থাকলে বাচ্চাদের মিস করছে, আপনার উইশ কীভাবে ফুলফিলমেন্ট করা যায় সেটা চেষ্টা করছে। একটা সেলফ কনফিডেন্স ওনার মধ্যে বেড়েছে, একটা ক্লিয়ার মাইন্ডে কোথাও এসেছে এবং কোনো কিছু ব্যাপারে উনি অ্যাকশান নিতে চাইছে আপনার প্রতি এবং একটা রিকনসিলিয়েশন, রিইউনিয়ন করতে চাইছে। একটা যেভাবে লিডারশিপ কোয়ালিটি আছে আপনার পার্টনারের মধ্যে, উনি সবসময় চায় যে আপনার কথা শুনেই, ওনার কথা শুনেই আপনাকে চলতে হবে। তো এখানেও একটা প্রবলেম ক্রিয়েট হয়ে গেছে। অনেক চ্যালেঞ্জ পার্টনারের লাইফে আসছে, কিন্তু সেইগুলো ওভারকাম করতে চাইছে, সাথে কেরিয়ার প্রবলেমটাকেও উনি কিন্তু সলভ করতে চাইছে এবং আরও বেশি বেশি করে কারো অনেক পার্সনের সাথে আলোচনা করছে, কারোর সাথে কারো ডিসিশান নিচ্ছে কিভাবে সম্পর্কটাকে ডেভেলপমেন্ট করা যায়, মনোমালিন্য দূর করা যায়, যদি এক্সট্রা ম্যারেজ অ্যাফেয়ার থাকে সেখান থেকে বেরিয়ে এসে রিকনসিলিয়েশন, রিইউনিয়ন কীভাবে করা যায়, একটা ফ্যামিলি গিফট করা যায়। আপনাকে টোটাল আপনাকে নিয়ে আপনার পার্টনার কিন্তু ভালো কিছু ভাবছে, আপনাকে নিয়ে অলরেডি কিন্তু আজকের ডেটে আপনার পার্টনার ম্যানিফেস্ট করছে দেখতে পাচ্ছি। আপনিও যেমন পাস্ট ব্যাপারগুলো রিলিজ করতে চাইছেন যেগুলো হোল্ড হয়েছিল, রিকনসিলিয়েশন, রিইউনিয়ন করতে চাইছেন, পার্টনারও কিন্তু আপনার সাথে যোগাযোগ করতে চাইছে, হাই লেভেলের কমিটমেন্ট দিতে চাইছে, রিলেশনশিপে আরও গ্রোথ আনতে চাইছে, মনোমালিন্য দূর করতে চাইছে, কোথাও সবার সাথে আলোচনা করে সম্পর্কটাকে একটা মিউচুয়ালভাবে মেটাতে চাইছে, একটা গুড কমিটমেন্ট দিতে চাইছে আর কি। সে ব্যাপারে উনি খুব প্ল্যান করছেন, ম্যানিফেস্ট করছেন এবং অ্যাকশন নিতে চাইছেন। ওকে, এবার দেখে নেবো আপনাদের এই সম্পর্কের অ্যাঞ্জেলস গাইডেন্স কী আছে। আপনাদের এই সম্পর্কের অ্যাঞ্জেলস গাইডেন্স কী আছে, অ্যাঞ্জেলস গাইডেন্স কী আছে। Don't stop. যেটা আপনারা ভেবে যাচ্ছেন, যেই অ্যাকশানটা আপনারা নেবে ভাবছেন, ম্যানিফেস্ট করছেন বা আপনিও কমিটমেন্ট পাওয়ার জন্য অনেকভাবে চেষ্টা করছেন, তো সেই ব্যাপারটা স্টপ হতে বারণ করছে। ওকে, অনেকে হয়তো ভেবে নিচ্ছেন যে অনেক চেষ্টা করছি, অনেকভাবে সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছি, কমিটমেন্টের পাওয়ার চেষ্টা করছি, কিন্তু হচ্ছে না, এই ব্যাপার থেকে আমি চোট ছেড়ে চলে আসি। তো না, আপনি স্টপ হবেন না, এগিয়ে যান, অ্যাকশান নিন, তাহলে আপনার লাইফে অ্যাওয়ারনেস আসতে চলেছে, আপনি সুখ সমৃদ্ধি সমস্ত কিছু কিন্তু পেতে চলেছেন আজকের ডেটে। ইয়েস, যেটা ভাবছেন সেটা কিন্তু হ্যাঁ অবশ্যই ইয়েস কার্ড এসেছে, অ্যাঞ্জেলস গাইডেন্স। ওয়েট, একটু ওয়েট করে যান, স্টপ না করে একটু ওয়েট করে যান, অবশ্যই আপনার লাইফে সুখ সমৃদ্ধি যেটা আপনি চাইছেন সেটা কিন্তু হ্যাঁ আসতে চলেছে আপনার লাইফে।
এ ইয়ার ফ্রম নাও, এই বছরেই দু হাজার পঁচিশেই কিন্তু আপনাদের আসতে চলেছে। Okay, the situation will improve, এই যে আপনারা প্রবলেমের মধ্যে পড়ে আছেন এই সিচুয়েশানটা কিন্তু ইমপ্রুভ হতে চলেছে এখানে দেখতে পাচ্ছি। তো রিডিংসটা এইটুকু, আমি ডেইলি রিডিংস দেবো, তো সবাই একটু শেয়ার করবেন ভিডিওটি, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা।